ভুলকি তারা পাবলিক স্কুলে নিট উত্তীর্ণদের সংবর্ধনা, নতুন প্রজন্মের শিক্ষায় এগিয়ে যাওয়ার প্রতিজ্ঞা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের দোমোহনা পঞ্চায়েতের ভুলকি তারা পাবলিক স্কুলে এক বিশেষ অভিভাবক সভা এবং নিট পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবিবারের এই অনুষ্ঠানটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যেমন উৎসাহের ছিল, তেমনি এলাকার জনগণের কাছেও এক বিশেষ মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। অনুষ্ঠানের সূচনা পবিত্র কুরআন মাজিদ তেলাওয়াতের মাধ্যমে করা হয়, যা সবার মনকে পবিত্রতার ছোঁয়া দেয়। এরপর স্কুলের ছাত্রছাত্রীরা বাংলা, হিন্দি এবং ইংরেজি ভাষায় কবিতা আবৃত্তি ও বক্তব্যে অংশগ্রহণ করেন। তাদের সুন্দর পরিবেশনা শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে নয়, সাংস্কৃতিক দিক থেকেও স্কুলের সফলতা প্রকাশ করে। মোহাম্মদ মতিউর রহমান ভুলকি তারা পাবলিক স্কুলের পক্ষ থেকে জানান, এই সংবর্ধনা অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল অভিভাবক সভা এবং আমাদের এলাকার নিট পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান এবং তাদের ভবিষ্যতের পথে আরও এগিয়ে যেতে উৎসাহিত করা। আমরা চাই আমাদের ছাত্রছাত্রীরা প্রতিটি ক্ষেত্রে নিজেদের সেরা প্রমাণ করুক। অনুষ্ঠানে উপস্থিত অভিভাবকেরাও সন্তানেরা এমন সাফল্য অর্জন করায় গর্বিত অনুভব করেন। তারা মনে করেন এই ধরনের অনুষ্ঠানগুলি তাদের সন্তানদের আরও অনুপ্রাণিত করবে এবং তাদের মনোবল বৃদ্ধি করবে। এদিনের অনুষ্ঠানটি শুধুমাত্র নিট উত্তীর্ণদের সংবর্ধনার জন্যই সীমাবদ্ধ ছিল না, এটি ছিল একটি বৃহত্তর সামাজিক বার্তা, শিক্ষার গুরুত্ব এবং নতুন প্রজন্মের শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠনে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। ভুলকি তারা পাবলিক স্কুল এই অঞ্চলের শিক্ষা ও সংস্কৃতির মান উন্নত করতে অগ্রণী ভূমিকা পালন করছে, যা আগামী দিনে আরও নতুন উচ্চতায় পৌঁছাবে। News seven Bangla.
Exam होता है जो बहुत टफेस्ट माना जाता है, एक होता है यूपीएससी, दूसरा होता है नीट। इन लोगों ने नीट में क्वालिफाई किया है, इसलिए जोरदार ताली दीजिए इन लोगों के लिए। आप लोग भी लाइफ में ऐसा कीजिए, करने की कोशिश कीजिएगा, इन लोगों के जैसा बनने की, नीट क्वालिफाई करने की, डॉक्टर बनने की कोशिश कीजिएगा। आप लोगों को भी दूसरा स्कूल में बुलाया जाएगा एंड आप लोगों को भी रेस्पेक्ट दिया जाएगा, जो रेस्पेक्ट इनको और इनको फैमिली में फैमिली को जो अभी मिल रहा है रेस्पेक्ट, आप लोग भी कोशिश कीजिएगा लाइफ में कुछ अच्छा करने की, ताकि आपको भी और आपके फैमिली को भी ठीक ऐसे ही रेस्पेक्ट मिलता रहे।
আমি এবার নিটে কোয়ালিফাই করেছি। তো আমি তো একটা স্টুডেন্ট, আমি তোমাদের বেশি কিছু বলবো না। তো বলবো যে ছোটো থেকে ভালো করে পড়াশোনা করবে আর স্টুডেন্ট, টিচার এবং গার্জেনদের কথা মানবে, চেষ্টা করবে যে কিছু লক্ষ্য রেখে সামনে এগিয়ে যাওয়া, তাহলেই ইনশাল্লাহ সব।
चलाकर हमारे चमक बढ़ाते हैं। इसीलिए मैं कहता हूँ, जीवन में कुछ पाना है तो शिक्षा का सम्मान करो, आदर से बच्चों ने प्रणाम करो। धन्यवाद।
I would like to give my welcome Warmest welcome to our guardian meeting. Your, your sacrifice, your commitment, commitment to your child education and well-being, and for that we are deeply grateful. Thank you. Have a nice day.
My name is Mir Hassan from class six. Today I am going to present a short speech on the topic of importance of parents. My parents are my strength who who light to our who light to our life, my life. Life. Whenever I get lost, my mother is a homemaker and she is the strongest woman I know. Thank you. Have a nice day.
আমার জার্নি শুরু হয় একটা প্রাইমারি স্কুল থেকে, তারপর আমি যাই জওহরলাল নবোদয় বিদ্যালয়। তোমরা হয়তো শুনেছো সবাই জওহর নবোদয় বিদ্যালয়। তো আমি চাই যদি তোমরা চাও কেউ, তাহলে ওটা পরীক্ষা দিও। তোমাদের সবাই ফ্রিতে থাকা খাওয়া সব কিছু থাকবে আর পড়াশোনা হবে। আমার জওহর নবোদয় বিদ্যালয়ে পরে আমি যাই দক্ষিণা, সেখানে আমি ফ্রিতে পড়েছিলাম এবং তারপরে আমি নিট ক্র্যাক করি। তো আমি এটাই বলতে চাইবো যে পড়ার মধ্যে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট হলো সেটা হলো কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি কনসিস্টেন্সি মানে হয়তো তোমরা জানো না, কিন্তু বলে দিচ্ছি। ধরে নাও তোমরা কোনো কাজ করছো, বাট ওটা যদি তোমরা প্রতিদিন করো, ডেলি কোনো সময় বাধ্য করে, যেমন দু ঘন্টা, তাহলে যদি প্রতিদিন করো তাহলে তোমাদের জন্য কোনো কাজ অত কঠিন মনে হবে না। যেমন আমি নিট ক্র্যাক করলাম, তার জন্য বলছি আমার যে ছিল পুরো এক বছর এটা কনসিস্টেন্সি মেনটেন করেছিলাম।
আপনার নাম?
এমডি মতিউর রহমান।
কোন দায়িত্বে রয়েছেন আপনি?
আমি এই তারা পাবলিক স্কুলের এমনি ম্যানেজমেন্ট দেখাশোনা টোটালটাই করি এবং এভরিথিং।
আজকে আপনাদের কি বিষয়ে প্রোগ্রাম ছিল?
আমাদের মূলত দুটো বিষয় ছিল, একটা হচ্ছে অভিভাবক সভা এবং আমাদের আশেপাশের আমাদের এরিয়া থেকে যে সমস্ত ছেলেমেয়েরা নিট পরীক্ষায় এবার উত্তীর্ণ হয়েছে এবং ভবিষ্যতে ডাক্তার হতে যাচ্ছে, তাদের একটা সংবর্ধনা সভার ব্যবস্থা করা হয়েছিল এবং তাদের আমরা সংবর্ধনা একটু দেওয়ার চেষ্টা করলাম এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ একটু কামনা করা হলো এই এর মাধ্যমে, আমাদের সভার মাধ্যমে। না, আমরা চাইবো, দেখুন আমরা আমাদের এই গ্রামীণ এরিয়াটা অনেকটা পিছিয়ে আছে শিক্ষা দীক্ষার দিক দিয়ে, এবং একটা সময় ছিল যে আমাদের এই এরিয়া থেকে একটা ডাক্তারও খুঁজে পাওয়া যেত না, কিন্তু এখন দেখা দেখতে পাওয়া যাচ্ছে এবং আমরাও চেষ্টা করছি যে আমাদের এখান থেকে যাতে অনেক ছেলে মেয়ে একটা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা তৈরি করতে পারি। এবং সবচাইতে যেটা আমরা এখানে একটা নতুনত্ব নিয়ে আসতে চাইছি, বর্তমান শিক্ষার পরিস্থিতি দেখে এবং বিভিন্ন জায়গা আমি ঘুরে যেটা দেখলাম, বিভিন্ন স্কুল ঘোরা ঘোরার পরে, তাতে করে মানে আগের যে শিক্ষা ব্যবস্থাটা তার সাথে একটু যদি নতুনত্ব না নিয়ে আসি আমরা, তাহলে শিক্ষাটাকে উন্নয়ন খুব একটা আমরা মানে আমাদের এরিয়া হিসাবে সেইভাবে করতে পারছিলাম না। তার জন্য আমরা নতুন একটা সিস্টেম এখানে চালু করলাম, যেটা হচ্ছে যে আমরা যেহেতু এটা ইংলিশ মিডিয়াম এবং আশেপাশের এরিয়াটা হচ্ছে আমাদের বাংলা মিডিয়াম এবং মানে শিক্ষার হারটা আমাদের এখানে খুব কম, সেই হিসাবে যে এই এখানে যে ছেলে মেয়েগুলো ভর্তি হতে আসছে তাদের ইংলিশটা খুব দুর্বল থাকে। তার কারণে আমরা এখানে একটা স্পেশাল কোর্সের ব্যবস্থা করলাম। কী কোর্স করলাম? যে একটা বাচ্চা দেখা গেলো বয়স হয়ে গেছে, ও ক্লাস ফোরে পড়বে, কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে যে ওই ছেলেটা ক্লাস আমরা ইউকেজিতে নিতে পারছি, কিন্তু তার তাকে তো এই তার বয়স অনুযায়ী আমরা ইউকেজিতে রাখতে পারি না। তার জন্য আমরা ওই ছেলেটা যাতে মানে খুব তাড়াতাড়ি এক থেকে দুই মাসের মধ্যে যাতে ইংরেজিটা ভালোভাবে শিখে শিখে নেওয়ার পরে যাতে ওকে ক্লাস ফোরে বা থ্রিতে যে ক্লাসে যাবে সেই ক্লাসে দিতে পারি, তার জন্য আমরা একটা ব্যবস্থা করছি অলরেডি। আমরা আপাতত এবছর সেভেন আছে, নেক্সট ইয়ার এইট করব এবং ভবিষ্যৎ হ্যাঁ নার্সারি থেকে নিয়ে, এবং ভবিষ্যৎ যেটা আমাদের পরিকল্পনা আছে যে উচ্চ মাধ্যমিক, নিট এই সমস্ত যাতে আমরা পৌঁছাতে পারি, আমাদের এখানকার ছেলেমেয়েরা ডাইরেক্ট এখান থেকে নিট দিয়ে যাতে মেডিকেলে যেতে পারে তার চেষ্টা আমরা করছি।
নার্সারি থেকে।